পরামর্শ করে কোনো লাভ নেই, কারণ এটা যেহেতু সরকারের আন্ডারে আছে, সরকার থেকে কিছু করলে করতে পারবে, তাছাড়া মানুষের কোনো হাত নাই।
জি জি, মানে কিছু কাজ হোক এটাই তো আপনারা চান, পূর্ণ সংস্কারের কাজ হোক এটাই আপনারা চান।
চাই, কিন্তু আমরা চাই এবং আমরা অনেকবার বলছি কিন্তু কোনো ফল আসে নাই।
মির্জা মুরাদ আর আব্দুল সামাদ ফকির।
আচ্ছা,
আব্দুল সামাদ ফকির আরবের লোক, উনি আসা মির্জা মুরাদে বলে যে এখানে একটা মসজিদ তৈরি।
আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশের অনেক পুরাতন ঐতিহাসিক একটি মসজিদ খেরুয়া মসজিদ। এই মসজিদের অবস্থান বগুড়া জেলার শেরপুর উপজেলার থেকে কিছুটা ভিতরে খন্দকারটুলি নামক জায়গায়। এই যে হচ্ছে সে পুরাতন মসজিদটি, মসজিদের গেটটি এটি। ধারণা করা যায় মসজিদটি গত প্রায় চারশো বছর আগে নির্মিত হয়েছিল খেরুয়া জামে মসজিদ। তো এই খেরুয়া জামে মসজিদে ঢুকতে গেটে কিছু দিক নির্দেশনামূলক সাইনবোর্ড দেওয়া আছে, বাট লেখাগুলো সংরক্ষণের জন্য মুছে গেছে লেখাগুলো। আমি ভিতরে গিয়ে আপনাদেরকে বাকি সবকিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। খেরুয়া মসজিদের ভিতরে অলরেডি আমরা অবস্থান করতেছি। তো এখানে আমরা আসি বগুড়া বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করার জন্য। তো মসজিদের ভিতরে ঢুকতেই একটি কবর লক্ষ্য করা যায়, সে কবরটি একটু দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। তো ধারণা করা যায় কবরটিও অনেক পুরাতন, সুলতান আমলের কবর। আমরা জানার চেষ্টা করব এখানকার যারা আছে কর্মকর্তা তাদের সাথে কথা বলবো। তো আমি মসজিদটি যদি আপনাদেরকে এক নজর দেখাতে চাই, তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদটি। এই মুহূর্তে মসজিদটি মসজিদটির ভিতরে মাঠে আমরা অবস্থান করতেছি। খেরুয়া মসজিদ আমরা দেখব মসজিদের গেটের সামনে। তো আমরা মসজিদের গেটে যে একটি মুদ্রা দেখতে লেখা দেখতে পেলাম, এটি সম্ভবত ফরাসি ভাষা। তো ফরাসি ভাষা তো আসলে আমরা বলতে পারি না, এখানকার যারা কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলবো।
সোনার মুদ্রা ছিল।
তো আমরা এখানে অবস্থান করতেছি সুমাইয়া সহ আমার ওয়াইফ এবং কামাল ভাই, রানা ভাই, আমরা সবাই এখানে আছি, অবস্থান করতেছি। তো এই মসজিদটি হচ্ছে সুমাইয়াদের যে আপুর বাসা আছে, আপুর বাসার খুবই কাছাকাছি। সুমাইয়া কি আগে আসছিলে মসজিদে তুমি?
হ্যাঁ, এই জায়গায় আমি আসছি, আমার আপুর সাথে আসছিলাম।
তো তোমার কি মনে হয় মসজিদটি প্রায় কত বছর আগে নির্মিত হয়েছে?
সেটা আমি জানি না, মনে হয় সাতশো না চারশো বছর আগে মনে হয়। আর এটা চারশো বছর আগে একটা পরি পরীরা এসে নাকি করছে, কেউ জানে না।
তো এই মসজিদ না না পরীরা করছে এরকম কোন ইতিহাস এখন পর্যন্ত আমি দেখি নাই।
আমি সঠিক সঠিক জানি না।
এটা মুঘল সম্রাট আমলের তৈরি করা মসজিদ এবং এই মসজিদটি মানুষের দ্বারা নির্মিত হয়।
এখানে একটা দাদু আছে, সেই দাদুর কাছে জিজ্ঞাসা করলে সবকিছু পাওয়া যাবে তথ্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আমিও তো নতুন এখানে, এর আগে একবার আসছিলাম আর আসিনি, আর জানি না।
আমরা আমরা কথা বলবো ভিতরে একজন
দাদু আছে।
প্রত্ন অধিকারের একজন কর্মকর্তা এখানে আছে, যার অধীনে মসজিদটি আছে, উনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন।
ওই যে ভিতরে।
ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আমরা এই মুহূর্তে মসজিদের ভিতরে কিন্তু চলে আসছি। তো মসজিদের ভিতরে প্রত্ন অধিকারের একজন কর্মকর্তা ভাই আছেন। আপনারা ইতিমধ্যে ভাইয়ের অনেক ভিডিও দেখছেন। তো ভাইয়ের মসজিদের ভিতরেই আছে। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো এই মুহূর্তে। একটু মাইক্রোফোন দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম আব্দুল সামাদ প্রামাণিক, আমি প্রত্নতত্ত্ব চাকরি করছিলাম, চব্বিশে শেষ হয়ে গেছে।
জি আচ্ছা, চব্বিশ সালে ভাই অবসরে আসছে। তো আমি ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাবো, আমরা অনেক দূর থেকে আসছি, অনেক কৌতূহল, অনেক জানার ইচ্ছা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি ঘুরি, বিভিন্ন বাংলাদেশের ঐতিহাসিক ঐতিহ্য নিয়ে আমি গবেষণা করি। তো আপনি আমাকে সহযোগিতা করবেন। এই মসজিদটি প্রায় কত সালে নির্মিত হয়?
আসসালামু আলাইকুম। এটা পনেরোশো বিরাশিতে এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা
মির্জা মুরাদ আর আব্দুল সামাদ ফকির।
আচ্ছা,
আব্দুল সামাদ ফকির আরবের লোক, উনি আসা মির্জা মুরাদেক বলে যে এখানে একটা মসজিদ তৈরি করুন, সেখন অনুমতি দেন। অনুমতি দেওয়ার পরে মঙ্গলবারে ভিত দেন। ভিত স্থাপন করার সময় দুটা কবি তুলে আসে, আসে মসজিদের পরিসীমার মধ্যে নামে পড়ে। নামে পড়ে আব্দুল সামাদের সালাম ও মোবারকবাদ জানায়, জানা বলে যে এই মসজিদে আমার বন্ধুদের থাকার বাসা করে দিতে হবে। যে উনি বলে যে কাল জামানার লোকেরা ঝামেলা করবে, ওই ঝামেলা করলে সে আল্লাহর তরফ থেকে সে শাস্তি পেয়ে যাবে। এই কথা কয়ে কবিতার দুটো উড়ে চলে গেছে। উনি মসজিদের কাজ সমর্থন করছে, করার পর তিন সাইডে কবিতরের বাসা করে দিছে। এটাই হলো ইতিহাস। আর ওই কবরটাই হলো আব্দুল সামাদ ফকিরের।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুন্দর একটি ইতিহাস জানলাম।
আসসালামু আলাইকুম।
তো বাহিরে যে কবরটি একটু আগে আমি দেখাইছি, কবরটি হচ্ছে সামাদ ফকির, ওনারা হচ্ছে মসজিদের প্রতিষ্ঠাতা।
জি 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 জি
তো আমরা তথাকথিত একটা বিষয় শুনতে পারছি আপনাদের এখানে আইসা মসজিদটি নিয়ে, এই মসজিদটি নাকি পরীরা একদিনের মধ্যে কইরা ফেলাইছে অলৌকিকভাবে, এটা কি সত্য?
না, এটা না, এটা ঠিক না, এটা ঠিক না।
এটা একটি মিথ্যা এবং বানোয়াট একটি কথা।
জি জি জি
মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর বেহেশতের বাগান, এটি এটি মানুষের দ্বারা নির্মিত হয়। এবং এই মসজিদটি এই মুহূর্তে মসজিদটির যে অবস্থা আমরা দেখতেছি, তাতে আপনার কাছে কি মনে হয় মসজিদটি কি পুনর্নির্মাণ করা প্রয়োজন, সংস্কার করা?
জি জায়গায় জায়গায় সংস্কার করা উচিত। মানে যে উপর দিয়ে পানি আসে, একটু পানি ছোঁয়ায়, এই সাইডে ছোঁয়ায়, ও সাইডে ছোঁয়ায়, এই এই
হালকা বৃষ্টি হইলে মসজিদটিতে পানি ছোঁয়ায়, তো এই জন্য মসজিদটি পূর্ণ সংস্কার খুবই জরুরি, খুবই জরুরি পূর্ণ সংস্কার করা।
আর আস্থার জন্য বেশি সমস্যা।
এই মসজিদটিতে কি নামাজ পড়তে এলাকার বাহিরের লোকজন আসে? এলাকার বাহিরের থেকে লোকজন আসে এখানে নামাজ পড়তে?
জি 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 আলহামদুলিল্লাহ, বহুত লোক আছে।
বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে মসজিদে নামাজ পড়তে আসে। তো ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার সাথে আপনার মূল্যবান সময় ব্যক্ত করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
জি। তো মসজিদের পাশেই, মসজিদটির ডান পাশে একটি উজুখানা এবং ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। এখানে ভাই একজন স্থানীয় লোক এখানকার। তো এখানে কত দূর দূরান্ত থেকে মানুষ আপনাদের এখানে আসে মসজিদটি দেখার জন্য?
এখানে বাংলাদেশ তো আছি, আর বাইরে থেকে অনেক লোকজন জায়গা আসে, অনেকে আসে।
বিদেশি পর্যটকরাও আসে। খুবই সুন্দর একটি মসজিদ। তো এই মসজিদটি রক্ষণাবেক্ষণের জন্য আপনাদের স্থানীয় কার আপনাদের কি কোনো পরামর্শ আছে যে কিভাবে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা যায়?
পরামর্শ করে আর কোনো লাভ নেই, কারণ এটা যেহেতু সরকারের আন্ডারে আছে, আর সরকার থেকে কিছু করলে করতে পারবে, তাছাড়া মানুষের কোনো হাত নাই।
জি জি, মানে কিছু কাজ হোক এটাই তো আপনারা চান, পূর্ণ সংস্কারের কাজ হোক এটাই আপনারা চান।
চাই, কিন্তু আমরা চাই এবং আমরা অনেকবার বলছি, কিন্তু কোনো ফল আসে নাই।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মসজিদটি পূর্ণ সংস্কারের কাজ হলে আরো বিদেশি পর্যটকের আনাগোনা এখানে বাড়বে এবং বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে মানুষজন জানার চেষ্টা করবে। আর এখানকার গেটে যে ফরাসি ভাষার লেখাগুলো আছে, এই লেখাগুলো এখানকার যে সাবেক প্রিন্সিপাল স্যার ছিল উনি একমাত্র এই ভাষাটা পড়তে পারতো, আমরা পড়তে পারতেছি না, এই জন্য দুঃখিত। আর আমার এই ভিডিওটি এখানকার খেরুয়া মসজিদ থেকে এই পর্যন্তই। এখানে যারা আসবেন বগুড়া শহরে, বাংলাদেশকে বেশি বেশি চেনার এবং জানার জন্য আপনারা ভ্রমণ করবেন এবং এই খেরুয়া মসজিদটি ভ্রমণ করবেন। এই বলে আজকে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খেরুয়া মসজিদ বগুড়া শহরের বগুড়া উপজেলার বগুড়া জেলার আহ শেরপুর উপজেলা থেকে পাঁচ সাত কিলোমিটার ভিতরে খন্দকার খন্দকার কি জানো এটা, খন্দকার টোলায় অবস্থিত এই খেরুয়া মসজিদটিতে আসার জন্য আপনাদের সবাই আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।